বিভিন্ন প্রকার ফল, ফুল, শাক সবজি আমরা বিভিন্ন ছাদ বাগানে লাগাই, তার মধ্যে সবার আগে এগিয়ে থাকে বিভিন্ন ফলের গাছ। ছাদ বাগানে ভালো জাতের একটি ফলের চারা লাগাতে আমরা বদ্ধপরিকর এবং এই গাছগুলোকে পরিচর্যা করে বড় করে সেখান থেকে ফুল এবং ফল পাওয়ার জন্য আমরা কত না জানি পরিচর্যা করে থাকি। Hello friends, welcome to my channel. আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে ভালো প্রজাতির ডালিম গাছের পরিচর্যা কিভাবে করবেন, টবে ডালিম গাছ কিভাবে রোপণ করবেন, কি মাটি দরকার, কি পরিমাণ খাবার দিলে ছাদ বাগানে ভালো জাতের ডালিম গাছের প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে, ডালিম গাছের বৃদ্ধির জন্য আপনাকে কি পদ্ধতিতে পরিচর্যা করতে হবে, সব নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ডালিম বা আনার আমাদের প্রত্যেকের প্রিয়, এমন কেউ নেই যে ডালিম বা আনার গাছ আমরা পছন্দ করি না এবং ভালোবাসি না। সেই তাগিদে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা ভালো জাতের ডালিম গাছ নিয়ে আসি। এক্ষেত্রে আমার একটা কথা বলার আছে, সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আপনারা সবসময় অথেন্টিক ডালিম গাছ কিনবেন ভালো জায়গা থেকে, পরিচিত জায়গা থেকে, রাস্তার ধার থেকে বা অপরিচিত কোনো পার্সনের থেকে কোনো গাছ কিনবেন না। তার কারণ বর্তমানে ফ্রডরা কিন্তু প্রচণ্ড উল্টোপাল্টা চারা কিন্তু দিয়ে দিচ্ছে। এতে কিন্তু সাধারণ ছাদ বাগানিরা হয়রানি হচ্ছে, ফল তো হচ্ছে না, বৃথা যাচ্ছে আপনার কয়েক বছরের কষ্ট। তাই আপনারা অথেন্টিক জায়গা থেকে কিন্তু গাছ কিনবেন। এরপরে আপনারা গাছটা নিয়ে আসবেন। মনে রাখবেন, ছোট গাছের ক্ষেত্রে সবসময় ছোট পাত্র নির্বাচন করবেন, বড় গাছের ক্ষেত্রে বড় পাত্র নির্বাচন করবেন। ছোট গাছ বলতে আপনার গাছটি হয়তো এক ফুটের একটা গাছ, সেক্ষেত্রে আপনারা একটা ছোট্ট পাত্রেতে গাছটা রোপণ করবেন। তবে গাছ রোপণ করার জন্য কি কি মাটি দরকার মনে রাখবেন, আপনি যে এলাকাতে থাকেন, যে এলাকা থেকে বিলং করেন, সেই এলাকার মাটি কিন্তু আপনার গাছের জন্য সেরা, এটুকু মনে রাখবেন। আপনি এলাকার মাটিকে আপনি অবশ্যই প্রাধান্য দেবেন এবং তার সঙ্গে যদি সম্ভব হয় লাল অথবা সাদা বালি যদি কিছুটা মিশ্রিত করে নিতে পারেন, গাছের গ্রোথের ক্ষেত্রে অনেকাংশে ভালো হবে। আপনি একটা ছোট্ট চারা গাছের সঙ্গে অল্প পরিমাণ লাল বা সাদা বালি মিশিয়ে নিয়ে গাছটাকে রোপণ করবেন টবের মধ্যবর্তী স্থানে। এরপরে আপনি মোটামুটি প্রয়োজন মতো জল দেবেন এবং সবার আগে আপনাকে বলে রাখি, যে টবটি আপনি নির্বাচন করবেন এবং যে টবটিতে আপনি গাছ রোপণ করবেন সেখানে যেন ওয়েল ড্রেনেজ সিস্টেম অর্থাৎ অতিরিক্ত জল নিষ্কাশন ব্যবস্থা ঠিক থাকে।
এবারে আপনাকে কিন্তু টবের পুরোপুরি একদম কোনাকুনি খাবার একদম মাটি দিলে হবে না, এই মাটিটা কিন্তু আরও কমিয়ে রাখতে হবে। যেহেতু এই গাছটির বয়স এক বছর এবং গাছটিকে আমি প্রুন বা কাটাই ছাঁটাই করে দিয়েছি, খুব জোপালো হয়েছিল এবং আরও কিন্তু দেখুন এই গাছটি আরও খুব সুন্দরভাবে বড় হয়ে উঠছে। তো ডালিম গাছে যখন আপনি রোপণ করবেন খাবার দিয়ে রোপণ করতে পারেন, আবার খাবার না দিয়েও রোপণ করতে পারেন। খাবার দিয়ে রোপণ করতে চাইলে আপনাকে অভিজ্ঞ হতে হবে এবং খাবার না দিয়ে রোপণ করতে চাইলে কোনো অসুবিধা নেই, আপনি গাছ রোপণের পরবর্তী সময়ে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি খাবার দিতে পারেন। তো গাছ রোপণের সময় যদি খাবার দিতে চান, নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট এই ধরনের খাবারগুলো আপনি অল্প করে মিশিয়ে নিয়ে আপনি অবশ্যই গাছের মাটিতে আপনি গাছ রোপণ করতে পারেন। আর যদি মনে করেন আপনি এই খাবারগুলো মেশাবেন না, নর্মাল মাটিতে গাছ রোপণ করুন। তারপরে গাছ রোপণের পরবর্তী কয়েক দিন পরে, এক মাস বা দেড় মাস পরে দেখবেন এই ধরনের কচি পাতা বার হচ্ছে। কচি পাতা যখন বার হবে আপনি নিশ্চিত থাকবেন গাছটি মাটির সঙ্গে ম্যাচুরিটি হয়ে গেছে এবং আপনিকে অবশ্যই অবশ্যই তখন খাবার দিতে হবে। সেই নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল এইগুলো অল্প পরিমাণ করে আপনাকে দিতে হবে। মনে রাখবেন খাবার যখন দেবেন সবসময় টবের মাটি খোসাবেন। এই যে টবটা দেখতে পাচ্ছেন এর মাটিটা খোসাবেন এবং মাটি খসিয়ে খাবারটা এই মাটি নিচে দিয়ে আবার মাটি চাপা দিয়ে জলের ছিটা দিয়ে দেবেন। একে চাপান সার দেওয়া পদ্ধতি বলা হয়। এবারে চক্রাকারে তিন মাস অন্তর অন্তর আপনাকে খাবার দিতে হবে। এই খাবারটা মোটামুটি কন্টিনিউয়াসলি চলবে আপনার গাছ যতদিন আপনার কাছে থাকবে, অর্থাৎ গাছ যতদিন জীবিত থাকবে। গাছ যত বাড়বে পাত্র পরিবর্তন করতে হবে এবং গাছের খাবারের পরিমাণ বাড়াতে হবে। মনে রাখবেন গাছের খাবারের পরিমাণ কমাবেন না, যত বৃদ্ধি হবে পাত্র চেঞ্জ করতে হবে এবং পরিমাণ অবশ্যই অবশ্যই বাড়াতে হবে। এভাবে বাড়তে বাড়তে গাছ একদিন বিশাল আকার যখন হয়ে যাবে, পাত্র চেঞ্জ করে গাছের কিন্তু খাবারও পরিবর্তন করতে হবে, অর্থাৎ অবশ্যই অবশ্যই গাছের খাবারের পরিমাণ পরিবর্তন করতে হবে। এবারে আছি টবের এই যে মাটিতে খাবার দিলাম, এবার গাছের পাতাতে দেখুন, ডালিম গাছ বলুন আর যে কোনো গাছ বলুন, প্রত্যেকটি গাছের পাতাতে বিভিন্ন প্রকার ফাঙ্গাস, কীটপতঙ্গের আক্রমণ, মাইক্রোনিউট্রিয়েন্ট এই ধরনের খাবারগুলো আপনাকে যত্রতত্র প্রয়োগ করতে হবে এবং সেগুলো কিন্তু আপনার অবশ্যই দক্ষতার উপর নির্ভর করতে হবে। আপনার ছাদ বাগানে যদি বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ হয় তাহলে সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড এই ধরনের ফাঙ্গিসাইড, এছাড়াও আপনারা ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশক আপনাকে প্রয়োগ করতে হবে। পাশাপাশি গাছে এনপিকে জাতীয় খাবার যেমন উনিশ উনিশ উনিশ, আঠারো আঠারো আঠারো, জিরো জিরো ফিফটি এই ধরনের এনপিকে জাতীয় খাবারগুলো আপনাকে মাঝে মাঝে প্রয়োগ করতে হবে। তাতে ছোট গাছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সব কিছু থাকবে। এর জন্য গাছ বড় হয়ে উঠবে, শক্তিশালী হয়ে উঠবে, ঝোপালো হয়ে উঠবে এবং এক কথায় গাছ কিন্তু পরিপূর্ণ হয়ে উঠবে সম্পূর্ণ ফুল ফল আনার জন্য। তো যারা ডালিম গাছ আনবেন ভাবছেন, তারা বিভিন্ন ডালিম গাছের জাত বিভিন্ন অথেন্টিক জায়গা থেকে আনবেন। বিভিন্ন সুপার ভাগওয়া বা বিভিন্ন অস্ট্রেলিয়ান এই ধরনের আনারগুলো প্রচুর পরিমাণ ফলন হয়। এছাড়াও অনেক অনেক ডালিম বা আনারের জাত আছে, আপনারা অবশ্যই অবশ্যই জেনে বুঝে অথেন্টিক জায়গা থেকে নিয়ে এই পদ্ধতিতেই টবে রোপণ করুন। দেখবেন ফলাফল কিন্তু অতুলনীয় হবে, চমৎকার হবে এবং আপনিও কিন্তু আপনার ছাদ বাগানে যথেষ্ট পরিমাণ ডালিম বা আনার পেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। ছাদ বাগানে ছোট থেকে ডালিম বা আনার গাছের পরিচর্যা করুন। সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন জৈব বা রাসায়নিক খাবারের সংমিশ্রণে গাছটি বড় করে তোলার মাধ্যমে ফল ফুল আনার জন্য অবশ্যই পরিপূর্ণ করে তুলুন। ধন্যবাদ।